আজকে আমরা বিয়ে বাড়ি যাবো। দেখো মাঝে করে রেডি হচ্ছে।
আমরা রেডি হচ্ছি, এখন বিয়ে বাড়িতে যাব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
আর দেখো দাদা রেডি হয়ে বিয়ে রয়েছে আখায়।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা বিয়ে বাড়িতে সেজে গুজে চলে এসেছি। এই যে পিছনে আমার বউ, মানে ভাস্তা বউ। এই যে দেখো বিয়ে বাড়িতে কি সুন্দর করে সাজিয়েছে, কুঞ্জটা এত সুন্দর হয়েছে। তোমাদের যদি কুঞ্জটা পছন্দ হয়, ভিডিওটা পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে সাহায্য করো, পাশে থেকো। দেখো সবাই দেখছে বসে বসে, এখনই বিয়ে হবে, তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। ভিডিওতে বেশি কিছু বলতে পারি না, নতুন নতুন চ্যানেল করেছি তো, তাই বেশি কিছু বলতে পারি না। এই দেখো প্রেজেন্টেশন দিবে এখন আমার শাশুড়ি, এই যে প্রেজেন্টেশন দিচ্ছে, শাড়ি নিয়ে এসছে, আশীর্বাদ দিচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে বউকে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে মনিকে আজকে। এই দেখো ফুচকার দোকান দিয়েছে, কত কি ফুচকা খেয়ে ফুচকা খেয়ে পড়ে যাচ্ছে। দেখো চারিদিকটা পানের দোকান দিয়েছে, তারপরে ঘুগনির দোকান দিয়েছে, এদিকে বড়া পাঁপড়ের দোকান দিয়েছে। এই দেখো কি সুন্দর সবাই ঘুগনি খাচ্ছে, পকোড়া খাচ্ছে। বিয়ে বাড়িতে সুন্দর আইটেম করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে ঘুগনি নিচ্ছে একজন, একটা মহিলা, একজন বলে দিচ্ছে, সেই ভালো লাগছে। আমিও খেয়েছি ঘুগনি পকোড়া, খুব ভালো লাগে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো সবাই খাচ্ছে, এখনই বর আসবে, তোমাদের সাথে বর আসার গেটের সামনে দেখাবো। চলো দেখতে থাকি তাহলে বর আসা। এই দেখো বরকে গেট ধরেছে, পয়সা ছাড়া গেটে ঢুকতে দিচ্ছে না ভিতরে, ওরা খুব জোরাজোরি করছে। দেখতে পাচ্ছ কি বসে আছে বর।
এই দেখো বউকে নিয়ে আসছে কলার তলে, চারজনে তিনজনে ধরে ধরে পিঁড়িতে করে তুলে নিয়ে আসছে। এই যে দেখো, মোটা তো তুলতে পারে না, চারজনে ধরেছে, একটু মোটা সোটা তার জন্য তুলতে খুব কষ্ট হয়, ধরে ধরে নিয়ে যাচ্ছে। এই যে বর ওই পাশে, এখনই মালা বদল হবে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আপনি আসলেন লেট কইরা, আবার গেলেন গা তর্কের মধ্যে একবার বেশি। হ্যাঁ, এটা একটা পরিষ্কার তর্কের মধ্যে কথা এটা। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। গন্ধপুষ্প শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। জোড়হাত নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এমনি লগ্ন ছাড়া চেষ্টা করাই দিচ্ছি। তর্কের মধ্যে। হাতে নাও। আমাকে কবা কথাটা, ওদেরকে বলতে পারবো না। নম এতে গন্ধপুষ্পে নম কর্তৃকস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি ভ্রমন্তু ভ্রমন্তু নম পুণ্যাহং ভ্রমন্তু ভ্রমন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং।
হ্যালো ভিউয়ার্স, এই দেখো বর বসে আছে, এখনই সম্পূর্ণ বিবাহ হবে। যে দান করবে সে বসে আছে, ঠাকুর কর্তা বসে আছে, একটু পরে বিবাহ হবে। কিন্তু আমি তোমাদের কাছে সরি জানাচ্ছি, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। অনেক রাত হয়েছে, আমরা বাড়ি চলে যাব। যতটুকু পেরেছি দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাহায্য করবে। Thank you সবাইকে।